হ্যালো বন্ধুরা, অনেক দিন পর আজকে আবার আমি এলাম কিছু ভিডিও এডিটিং করতে। তো অনেক দিন পর আমার ইচ্ছে হলো, তো এখন একটু সময় আছে, যেহেতু দুপুরবেলা গরমের দিন, তো ভাবলাম একটু ভিডিওটা শেয়ার করি তোমাদের সঙ্গে। তো তোমরা সবাই কেমন আছো? আমরা তো আপাতত ভালোই আছি। তো এখন আমি আছি ভাগলপুরে, চলে এসেছি এখানে, যেখানে আমার হাজব্যান্ড চাকরি করে সেখানে। তো এখন আমরা আছি আমাদের রুমে। তো দেখেছো, ইন্ট্রো ইন্ট্রোটাই দিতে ভুলে গেছি। Welcome back to my channel Riya's Time Story. তো দেখো, এটা হলো আমার বোনের মানে মাসির মেয়ের বিয়ে। তো সেখানেই আমরা পৌঁছে গেছি। ওদের বাড়ি হলো নবদ্বীপে। তো সেখানে আমার মামা বাড়িও ওখানে, আমার মামা বাড়ি ওদের বাড়ি বেশিটা দূর না, পাঁচ সাত মিনিটের রাস্তা বাইকে। তো দেখো, আমি, মা, চিনি, ভাই, বাবা, তারপর আমার হাজবেন্ড, সবাই চলে গেছে ওখানে। তো দেখো, সকাল সেই দিন বিয়ের দিন সকালে আমরা সবাই যাচ্ছিলাম জল আনতে, মানে ওকে যেই জল দিয়ে স্নান করানো হবে, মানে যেটাকে বলে জল সাজতে যাওয়া, সেখানেই যাচ্ছিলাম আমরা। তো দেখো, তাসা ইয়ে করেছে, ভাড়া করেছে ওরা, মানে বাজনা করেনি, ব্যান্ড পার্টি যেটা বলে সেটা করেনি। মানে এত তখন এত বিয়ের সিজন ছিল না, মানে ভাড়াই পাওয়া যাচ্ছিলো না। তো সেইটা তাসা পেয়েছে মেসো, তাই কত। তো দেখো সবাই নাচছে, আমাকেও কত জোর করছে নাচার জন্য, বাট আমি নাচছি না, কারণ আমার খুব লজ্জা করছিল। লজ্জা করাটাই স্বাভাবিক, অন্য জায়গায় গিয়ে সবাই আছে। তো আস্তে আস্তে জোর যখন সবাই করছিল তখন আস্তে আস্তে লজ্জাটা ভাঙছিল যে সবাই নাচছে, আমারও তো একটু ইচ্ছা করছিল, ইচ্ছাও করছিল আবার লজ্জাও করছিল। তো আমিও পরে একটু নেচেছি। কিন্তু মানে যেটা সবার আগে আগের কথা সেটা হলো, এখানে যে তাসাটা ভাড়া করেছে সেখানে যারা বাজাচ্ছে, ওইটা মানে যেই মিউজিকটা বাজাচ্ছে, কি গান কি না গান জীবনে তো শুনিনি ওই গান, আর কি বাজাচ্ছে কিছুই বোঝা যাচ্ছে না। তো নাচবো কি, একটা তাল আসলে তবে না মানুষ নাচে, কোনো তালই আসছিল না। তো ওই জন্য নাচতে অনেকটা সময় লেগেছে, অনেক পরেই নেচেছি, অনেক বাড়ির কাছে যাওয়ার পর। আর আমাদের আসতেও লেট হয়ে গেছিলো, মানে সবাই মানে বাজনা নিয়ে সবাই বেরিয়ে পড়েছিলো জল আনতে। তো আমি আর তোমাদের দাদাভাই আর চিনি, চিনি আবার ঘুমিয়েছিল, আর আমার রেডি হতে হয়ে গেছিলো লেট, তো অনেকটা দূর চলে এসেছিলো। দিয়ে পরে আমরা বাইকে করে এসেছিলাম। দিয়ে দেখো তো সবাই, তো এখন তো সবাই খুব নাচতে নাচতে যাচ্ছে। আমি তো বুঝতেই পারছিলাম না যে কী গান, তাই আমি আর এখন নাচিনি, একটু পরেই নেচেছি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
দেখো চিনি তো খুব খুব হ্যাপি। ও তো মানে প্রথম দিকে নাচেনি, পরে তো খুব খুব নেচেছে। তো দিদুনের সঙ্গে দেখো ও যাচ্ছে, তো দুজনেই ইয়েলো ইয়েলো পরেছে, উপরে উপরের অপশানটা রেডে গেছে আর নিচেরটা ইয়েলো। মানে মাও যেরকম শাড়িটা হলুদ আর ব্লাউজটা লাল, ও তেমন সেম। তো আমরা সবাই চেষ্টা করেছি হলুদ আর লালের মধ্যেই পরার পরার জন্য। তো দেখো প্রায় সবাই হলুদই পরেছিল, লাল আর হলুদ। কিছু কিছু সবাই অন্য অন্য ড্রেস পরেছিল। তো দেখো সবাইকে।
तू जो रूठा तो कौन हंसेगा, तू जो छूटा तो कौन रहेगा। तू चुप है तो ये डर लगता है, अपना मुझको अब कौन कहेगा। तू ही वजह तेरे बिना बेवजह बेकार हूँ मैं, तेरा यार हूँ मैं।
तेरा यार हूँ मैं।
তো এখানে দেখলে আমি আর আমার বোন, মানে ওরই বিয়ে, মাসির মেয়ে যার বিয়ে, তো ও আর আমি একটু ভিডিও শ্যুট করে নিয়েছি এরকম বানানোর জন্য। তো এখন দেখছিলাম মোবাইলে ট্রেন্ডিং সবাই করছে, একদম গায়ে হলুদ থেকে রিসেপশন অবধি। তো আমরা গায়ে হলুদেরটুকু শ্যুট করতে পারিনি, তো যাই হোক আমরাও করে চেষ্টা করেছি।
রইব কি করিয়া আজকে দিল দরিয়া, খুঁজে ফিরে রঙ্গ মেলায় ফাগুন। ও রসিয়া যাই রে মন পুড়িয়া, প্রেমের আগুন।
আর এখন দেখো এইটা হলো রাত্রে। তো রাত্রে আমি লেহেঙ্গা পরেছিলাম হলুদ আর পিঙ্ক দিয়ে। তো দেখো সবাই মিলে আমরা খুব খুব মজা করেছি, খুব ডান্স করেছি।
এই বেলা এই খেলা চলবে রে, চোখ বুজে সুখ খুঁজে মজবে রে। নেশা সব কথা ভুলবি রে, রং সুরে মন হেসে দুলবি রে। প্রেমের নাচে ভাসে কিনা পাগলে পাও জানি বা ফিরে মনে তারে শুধু দেখ না ও রসিয়া যায় রে মন পুড়িয়া, প্রেমের আগুন জ্বলে বুকে দ্বিগুণ। আজ যদি হব আমি চুইংগাম, যত খাবি তত দিবি প্রেমের দাম। হলে হবে আজ তবে বদনাম, এই রাতে সবাইকে welcome. ভালো লাগে রে ফুল হাতে যেতে হয় রে উসুল, ও তালে মন চায় পেতে পাও। দেখ না ও রসিয়া যায় রে মন পুড়িয়া, প্রেমের আগুন জ্বলে বুকে দ্বিগুণ। কি করিয়া আজকে দিল দরিয়া, খুঁজে ফিরে রঙ্গ মিলায় ফাগুন।
নিভিয়ে যায় না মনের দেখ না ও রসিয়া যায় রে মন পুড়িয়া, প্রেমের আগুন জ্বলে বুকে দ্বিগুণ। রইব কি করিয়া আজকে দিল করিয়া, খুঁজে ফেরে রঙ্গ লীলায় ফাগুন।
দেখো আমরা ভেতরে এসে দেখি বিয়েটা একদম স্টার্ট হয়ে গেছে। তো এখন দেখো ওকে ওর শুভদৃষ্টি হয়েছে হচ্ছে, এর আগে হয়েছে ওর মানে বরের সাইড দিয়ে ওকে ঘোরানো হয়েছে। তো তখন পিঁড়ি ধরেছিল আমার হাজব্যান্ড, আমার দু তিনটা ভাই ছিল। তো এরপরে দেখো মালা বদল শুভদৃষ্টি সব সবই হবে। তো আমরা বিয়েটাকে তখন উপভোগ করছিলাম। তো আমার এই ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি তোমরা সবাই নতুন হয়ে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
তুমি তাকাও। হ্যাঁ, আচ্ছা করুন।
তো
হ্যাঁ, হয়েছে।
পরবর্তী ভিডিও দেখার জন্য সবাই ওয়েট করো।
নামা, মুখ নামা।
তো পরবর্তী ভিডিও চেষ্টা করবো খুব তাড়াতাড়ি দেওয়ার।
হ্যাঁ, তাকাও। আচ্ছা আচ্ছা, তুমি এবার মালাটা তুমি খোলো, তুমিও খোলো। দাও, উলু দাও, উলু। এবার তুমি দাও। এবার তুমি আগে দেবে। হ্যাঁ।